আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the business standard পত্রিকায় আজকে দুই তারিখে রাত দশটায় একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করা হয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য পনেরো শতাংশ পর্যন্ত বিশেষ প্রণোদনা পাবেন জুলাই থেকে। তো দর্শক, মহার্ঘ ভাতার যে কথা ছিল সম্ভবত সেই মহার্ঘ ভাতা হচ্ছে না, প্রণোদনাটা হয়তোবা বেড়ে যাচ্ছে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আগামী জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার হার বিদ্যমান পাঁচ শতাংশ থেকে বাড়ছে। এক্ষেত্রে দশম গ্রেড থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা এই পাঁচ শতাংশ সহ মোট পনেরো শতাংশ এবং প্রথম থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা পাবেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা টিবিএসকে এই তথ্য নিশ্চিত করেছেন। এই বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের মধ্যে প্রথম গ্রেড থেকে নবম গ্রেডভুক্ত কর্মকর্তারা অতিরিক্ত পাঁচ শতাংশ এবং দশম থেকে বিশতম গ্রেডভুক্ত কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত দশ শতাংশ হারে বিশেষ প্রণোদনা পাবেন। এতে সরকারের বাড়তি প্রায় সাত হাজার কোটি টাকা ব্যয় হবে। উচ্চ মুদ্রাস্ফীতি বিবেচনায় নিয়ে দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দুই হাজার তেইশ সালের জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের বার্ষিক পাঁচ শতাংশ ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত পাঁচ শতাংশ হারের বিশেষ প্রণোদনা ঘোষণা করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উল্লেখ্য, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা সালাহউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বাড়ানোর ঘোষণা দিয়েছেন। সালাহউদ্দিন আহমেদ বলেন, দুই হাজার পনেরো সালের পর থেকে কোনো বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে সরকারি কর্মচারীদের বিশেষ সুবিধা বাড়ানোর প্রস্তাব করছি। বাজেট ডকুমেন্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের মধ্যে অফিসারদের মূল বেতন হিসেবে ব্যয় হবে তেরো হাজার তিনশো বিয়াল্লিশ কোটি টাকা, কর্মচারীদের বেতন বাবদ ব্যয় হবে ত্রিশ হাজার এক কোটি টাকা, আর অফিসার ও কর্মচারীদের বিভিন্ন ভাতা বাবদ ব্যয় হবে চল্লিশ হাজার সাতশো একাত্তর কোটি টাকা। সেই হিসেবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ করা হয়েছে মোট চুরাশি হাজার একশো চোদ্দ কোটি টাকা। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সংশোধিত বাজেটে অফিসারদের বেতন বাবদ বরাদ্দ হয়েছে বারো হাজার দুইশো সতেরো কোটি টাকা, কর্মচারীদের বেতন বাবদ আঠাশ হাজার ছয়শো পঁচাত্তর কোটি টাকা এবং কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাবদ আটত্রিশ হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। চলতি অর্থ বছরের মূল বাজেটে এ খাতে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা বরাদ্দ রাখা হলেও সংশোধিত বাজেটে তা কমিয়ে উনআশি হাজার দুইশো সাতচল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মূলত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে প্রায় পঞ্চাশ হাজার সরকারি চাকরিজীবী অবসরে যাবেন, ফলে পেনশনের সংখ্যা বেড়ে দাঁড়াবে আট দশমিক পাঁচ লাখ। এ কারণে পেনশন খাতে সরকারের ব্যয় বেশি বাড়লেও বিশেষ প্রণোদনা বাড়ানো সত্ত্বেও বেতন ভাতায় বরাদ্দের পরিমাণ সে তুলনায় বাড়ছে না। সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা বৃদ্ধির ঘোষণা সম্পর্কে জানতে চাইলে সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন টিবিএসকে বলেন, মুদ্রাস্ফীতির চাপ সবার ওপর বাড়ছে। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ব্যাংক সংকোচনমূলক মুদ্রানীতি নিয়েছে। এরকম সময় সরকার তার কর্মীদের বিশেষ সুবিধা বাড়ালে সেটি মুদ্রাস্ফীতিকে উস্কে দিতে পারে। কারণ এর আগে বিভিন্ন হিসাব থেকে দেখা গেছে সরকারি চাকরিজীবীদের বিশেষ সুবিধা বাড়লে প্রায় সাত হাজার কোটি টাকা বাড়তি ব্যয় হবে। এতে বৈষম্য বাড়তে পারে, কারণ ব্যক্তিখাত বেতন বাড়াবে না। তিনি বলেন, এরকম পরিস্থিতিতে সামাজিক ন্যায্যতা নিশ্চিত করতে সরকারকে অন্যান্য পদক্ষেপ নিতে হবে, যাতে বেসরকারি খাতের মানুষদের করের চাপ কমে। বেসরকারি খাতে নিয়োজিতদের ব্যয়ের চাপ কমাতে সরকারি সেবা কম খরচে ও বিনামূল্যে পাওয়ার ব্যবস্থা করতে হবে।
তো দর্শক, এই খবরের মেইন কথা হলো যে হয়তোবা প্রণোদনার পার্সেন্টেজটা বাড়তে পারে সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে। বর্তমানে সেটি রয়েছে পাঁচ পার্সেন্ট, এটি সর্বোচ্চ হয়তো বা পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। তো এই ছিল আজকের মতো আপডেট। দেখা যাক এর পরবর্তীতে হয়তো বা আবারও নতুন আপডেট আসবে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।